কাঁঠালের এই ভোতা বা ভাড়ালির এই রেসিপিটি যদি আমি আগে জানতাম তাহলে কখনোই আর এই কাঁঠালের ভোতা বা ভাড়ালিটা ফেলে দিতাম না। তো এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে কাঁঠালের যেই ভোতাটা আছে, মানে ভিতরে যে অংশটা আছে সেটা এভাবে ছুরি দিয়ে একটু চেঁচে নিতে হবে, মানে কেটে নিতে হবে। উপরের অংশটাকে এভাবে কেটে ফেলে দিতে হবে, চাইলে বটি দিয়েও কেটে নিতে পারবেন। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আমরা কাঁঠাল খাওয়ার পরে কিন্তু এই ভোতাটা ফেলে দিয়েই থাকি। অনেকেই বলতে পারে এটা হচ্ছে গরু ছাগলের খাবার, তাদের জন্য না রেখে নিজেরাই খেয়ে নিচ্ছেন, আর কি খাবেন। এটা যারা শহরে থাকে তারা কিন্তু গরু ছাগলে কাউকেই খাওয়াতে পারে না, তো নিজেরাই খেতে হবে। আর একবার যদি এই রেসিপিটি খান তাহলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। তো ওখানে আমি দুইটা লইটা শুটকিও কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন চুলার পরে কড়াই দিয়ে পানিটা হালকা গরম হয়ে গেলে এই সেই ভোতা বা ভাড়ালিগুলো আমি এখানে দিয়ে তারপর সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে, এর ভিতরেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটা কমে গিয়েছে আর এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো আমি উঠিয়ে নিলাম। আর চুলার পর একটি ফ্রাই প্যান দিয়ে এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, 3টা শুকনা মরিচ আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। তো এখন সেই আমরা যে শুটকিটা রেখেছিলাম কেটে, সেটা কিন্তু ভিজিয়ে তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো সেই শুটকিগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো শুটকি এখানে ব্যবহার করতে পারবেন, চাইলে শুটকিটা স্কিপ করতে পারবেন। তো এই যে এখন খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। বেশ কিছু সময় একটু ভেজে নিয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে সেই ভাড়ালিগুলো বা ভুতাগুলো এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এর সাথে আবার একটু খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু সিদ্ধ করার পরে এই ভোতাটাকে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে সব কিছু তেলের পরে দিয়ে আপনারা এটাকে একটু ভেজে নিতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে, আবার এভাবে করলেও মজা লাগবে। এখন স্বাদ মতো লবণ, তারপরে হাফ চা চামচ জিরা গুঁড়া আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণ যেহেতু সিদ্ধ করার সময় দিয়েছিলাম তাই বুঝে শুনে দিতে হবে। তো সব কিছু দিয়ে এখন খুব ভালো করে এটাকে আবার একটু মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে আপনারা রসুন কুচিটাও দিতে পারেন, তো আমি রসুন কুচিটা এখানে দিইনি। এখন একটু সময় নিয়ে এটাকে আবার একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে। এটা খেতে কিন্তু খুবই মজার। আপনারা যদি এই রেসিপিটি তৈরি করে একবার খান তাহলে কিন্তু এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে, তারপর থেকে আর কখনোই ফেলতে মন চাইবে না। এখন ঠান্ডা করে ব্লেন্ডারে জাগে নিয়ে নিয়েছি। এখন এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে খেয়েছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর যারা খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন এই কাঁঠালের সিজনে, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই যে আমার এটা ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকখানি হয়েছে আর খেতে অসম্ভব অসম্ভব মজার। দেখতে পাচ্ছেন লুকসটা কতটা ইয়ামি লাগছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার। একবার হলেও ট্রাই করে দেখবেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের এই রেসিপিটি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রেসিপিটি একবার হলেও